সালাম জানাই আমি আমার লেখা স্বরচিত একটা কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম বর্ষা। আমার কবিতাটি অনুপ্রাস ছন্দে লেখা। সে কবিতাটি আপনাদের পড়ে শোনার চেষ্টা করছি। সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ষা। গগন গর্জে গরমে মেঘের গেরু, তিমির তেমনই তীব্র তটে অতরু। মানুষ ও মেঘ মর্মে মর্মে মেঘের ভয়ে ঘরে ঘুরে ঘাবড়ে ঘর তার ধায়ে। বর্ষার বর্ষণে বনে বাদরে বৃষ্টি ঝরঝর, পবনে পরশে পাতারা পরপর মর্মর। বিলে ঝিলে পুকুরে ব্যাঙের ঝাঁক, ভোকাল ফুলাইয়ে চোয়াল ফুলে দেয় ডাক। রিমঝিম রসদে রবি ঢাকে মেঘেতে, বজ্র বিষাদে বিদ্যুৎ চমকায় আলোতে। পাক পাখালি পাকনা পাকাইয়া লুকায় গাছে, ছাতা চাপিয়া মানুষেরা বাজার সারিছে। কদম কেয়া কামিনী রূপসী কাশ ফুলে, হেলিল হাওয়াতে হারালো মন নদীর কূলে। বকুল বেলি বাংলায় ছড়ালো রূপের ঝলক, শাপলা সাজিল সাদা লালে কি অপলোক। মাঠে মেঠোপথে মেলিল কাদা জলে, নদীতে নৌকা নদে পরে গাংচিলে। সাপ শামুক সাঁতার কাটে পুকুর ঝিলে, কৃষক কিষানি বর্ষায় ভিজে কাজে চলে। আসসালামু আলাইকুম।